আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এসেছি আজকে পদ্মার পাড়ে, আপনাদের পদ্মার দৃশ্য দেখাবো ইনশাল্লাহ। দেখতে থাকুন, পদ্মার দৃশ্য আপনাদের দেখাচ্ছি, আপনাদের কাছে ভালো লাগবে আশা করি। এটা হলো পদ্মা রিসোর্ট। এখানে আপনার অনেক মানুষ আসে। এখানে আপনার অনেক সুন্দর সুন্দর এই আপনি এখানে আসে দেখতে পারবেন, অনেক সুন্দর সুন্দর জায়গা। হ্যাঁ, এখানে ঘর আছে। এখানে আপনি বসে বসে এখানে এক এক বসে বসে কেবিনের মতো, হ্যাঁ, এখানে আপনারা বসতে পারবেন। হ্যাঁ, অনেক সুন্দর, খুবই ভালো লাগলো। আর এখানে বসে শো করে আপনারা এই পদ্মার পাড়ে একটা ভিউ নিতে পারবেন সুন্দরভাবে। তো যারা এখানে আসবেন অবশ্যই এই পদ্মার এই যে ওই যে ব্রিজ, পদ্মার ব্রিজ, এই যে এটা হলো পদ্মার ব্রিজ, এটা সেই পদ্মার ব্রিজ। এখান থেকে আপনারা ভিউটা ভালো পাবেন আশা করি। ভিউটা খুবই ভালো পাবেন। পদ্মার ব্রিজ, পদ্মার ব্রিজটা আমি এই যে পদ্মার ব্রিজটা আপনার দেখাচ্ছি। তো আপনারা এখানে আসতে পারেন। এখানে এসে আপনি বিকালবেলা সুন্দর একটা পরিবেশ, এই পরিবেশে আপনি আসলে হয়তো আপনার কাছে খুব ভালো লাগবে আশা করি। তো এখানে পদ্মার পাড়ের পাশ একবার ব্রিজ, ব্রিজ ঘেঁষে যাওয়া নদী, অনেক সুন্দর একটা পরিবেশ। আপনারা এখানে এসে আপনারা সুন্দর পরিবেশে আপনারা এখানে এসে সময় কাটাতে পারেন। এটা হলো পদ্মা রিসোর্ট, পদ্মার পাড়ে পুরনো ফেরিঘাটে এখানে এটা, হ্যাঁ, এখানে আপনারা এসে আসতে পারেন। তো আমি এখন আপনার পদ্মার পাড়ের কর্নারটা দেখাবো সুন্দরভাবে। এখানে এই যে ট্রলারগুলো আছে, এই যে ট্রলারগুলো আছে, এই ট্রলারগুলো দিয়ে আপনি পদ্মার ঘুরে আসতে পারবেন। এখানে ট্রলারে ট্রলার আছে। আর এখানে আপনার মানুষজন বসে আছে, দেখেন কত সুন্দর পরিবেশটা, খুবই সুন্দর। আপনারা এখানে আসতে পারেন, এখানে এসে আপনারা সময় কাটাতে পারেন, অনেক সুন্দর, ভালো লাগবে আপনাদের। তো আজকে এখানে বাচ্চাদের খেলনা আছে, হ্যাঁ, যে কত সুন্দর, হ্যাঁ দেখছেন ঘরের মতো আছে, হ্যাঁ এখানে আপনারা আসতে পারেন, অনেক সুন্দর পরিবেশ। হ্যাঁ, এক একটা ঘরে এক একটা কেবিনের মতো, এদের দোলনা খাচ্ছে, হ্যাঁ সুন্দর আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা পরিবেশ।
এটা দেখতে পাবেন এই ভিতরে বাগানের মতো সুন্দর করে আছে। এটা হলো পদ্মা পাড়ে রিসোর্ট। এটা হলো আপনার স্বাদের ইলিশ, স্বাদের ইলিশের রিসোর্ট। এখানে সুন্দর একটা পরিবেশ। এখানে খাবার অনেক সুন্দর সুন্দর খাবার আছে। হ্যাঁ, ইলিশ ভর্তা, ইলিশ ভর্তা আছে, আপনারা এসে খেতে পারবেন। হ্যাঁ, এখানে মাছ সেরকম স্বাদ হবে আশা করি। দেখতে অনেক সুন্দর লাগছে, অনেক স্বাদের মাছ হবে এটা, টেস্টি, বিশাল বড় মাছ। এখানে খাবার সুন্দর একটা পরিবেশ আছে। আপনারা এখানে এসে এই উপরেও কিন্তু একটা এ বসার জায়গা আছে, দেখুন অনেক সুন্দর। আপনি এই উপরে বসে আপনারা খেতে পারবেন। এখানে আপনারা উপরে বসে এখানে এখান থেকে এখানে যেতে পারবেন আপনারা। দেখেন অনেক সুন্দর একটা পরিবেশ। এখান থেকে আমি পুরো রিসোর্টটা নিচ্ছি, আপনারা এখানে আসলে বুঝবেন অবশ্যই। সিঁড়ি দিয়ে উপরে উঠলাম, তো উপরে উঠে এটা সুন্দর একটা ভিউ। এটা আসলে কল্পনার বাইরে, দেখুন অনেক সুন্দর একটা ভিউ, মাশাআল্লাহ। এই এখানে ভিউটা আমি সুন্দর একটা ভিউ। এখান থেকে আমি পুরো রিসোর্টের কিন্তু এই পাতে পাচ্ছি, দেখুন, দেখেন।